শেষ হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলের স্থায়ী ভেন্যু বাংলাদেশ চায়না এক্সিবিশন সেন্টারে আন্তর্জাতিক বাণিজ্য মেলা গত 3 জানুয়ারি 2026 শুরু হয়ে 31 জানুয়ারি 2026-এ এসে শেষ হয়ে গেল। শেষ সময় ছিল দর্শনার্থীদের অনেক ভিড়। প্রতিটি পণ্যের উপর ছিল বিশেষ মূল্য ছাড় এবং 10 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট। প্রতিটি স্টলে ছিল উপচে পড়া ভিড়। মেলার সময়সীমা আরও 2 দিন বাড়ানোর দাবি থাকলেও নির্বাচন আনুষঙ্গিক দিক বিবেচনা করে সময় বর্ধিত করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।